মহামান্য হাইকোর্টের নির্দেশে রাজ্যে প্রায় 26,000 শিক্ষক পদ হারিয়েছেন। সমস্ত জেলার পাশাপাশি মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বিভিন্ন স্কুলের পাশাপাশি সব থেকে বেশি শিক্ষক পদ হারিয়েছেন অর্জুনপুর হাই স্কুলে। এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 9,500। কোর্টের রায় ঘোষণার পর 36 জন শিক্ষক বাতিল হওয়ায় বিপাকে পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। পছন্দের শিক্ষকদের হারিয়ে মন খারাপ ছাত্রছাত্রীদের। কিছুদিন পর থেকে ইউনিট টেস্ট শুরু হবে, এই সময় এই রকম ঘটনা ঘটায় সমস্যায় পড়তে হয়েছে স্কুল কর্তৃপক্ষকে। এখন কমিটির সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান ওই স্কুলের টিআইসি মোহাম্মদ সৌরভ আলী।
আজ প্রথম দিন, তারা কেউ এসছে নাকি, কি সমস্যায় মুখোমুখি হচ্ছে?
এখন পর্যন্ত আমাদের 36 জন চলে গেছেন, ওনারা কেউ এখনও আজকে স্কুলে আসেননি।
টোটাল 36 জন।
টোটাল 36 জন।
তার মানে শিক্ষক কয়জন আর শিক্ষিকা কয়জন?
এখন আমরা থাকলাম একটি, যেহেতু কালকে ঘটনাটা ঘটেছে, তো একদিনে তো হয়তো মানে আমার যারা হয়তো কমিটি আছে তাদেরকে বলেছি, আর উপর থেকে কি নির্দেশিকা আসছে সেটা দেখব, তারপরে তখন আলোচনা মাফিক প্রয়োজন হলে আমি কমিটিকে তো বলেছি, কমিটি বসবে, প্লাস লোকাল যারা হয়তো লোকজন আছেন তাদেরকে নিয়ে বসবো, দিয়ে যেটা ভালো হয় সেটাই করবো আর কি, চেষ্টা করবো। প্রচুর পরিমাণে মানে বিপাকে পড়ে গেলাম, এর যদি সুরাহা না হয় তাহলে কঠিন অবস্থা হবে। এডিআই স্যারকে আমি বলেছিলাম, আর উনি আমাকে ফোন করেছিলেন যে আপনার স্কুলে কতজন মাস্টারমশাই, আমি বললাম স্যার 36 জন। তো উনিও বললেন যে সব থেকে আপনার স্কুলেরই অবস্থাটা বেশি মানে শোচনীয়।
নেক্সট উইক থেকে তো ইউনিট টেস্ট শুরু হবে সম্ভবত, তো কি করে সামলাবেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি কমিটিকে আগে দেখে নিয়ে আছে কোনো নির্দেশিকা পাচ্ছি কি না ডিআই অফিস থেকে বা কোথাও থেকে, তারপরে কমিটিকে নিয়ে আমি বসবো, দিয়ে রাস্তা খুঁজবো আমি। মানে মর্নিং 5-6টা মর্নিং হয়, মোটামুটি 50% চলে গেলো ওদিকে। এবার তারপরে 7 থেকে 12টা ডেতে হয়, মোটামুটি মর্নিংয়ে উপস্থিত হার ভালো থাকে, দুপুরেও থাকে। আজকে যেহেতু ওই ঈদের পরে হয়েছে, ঈদে এমনিতে অন্যান্য সময়ও ঈদে স্টুডেন্টের একটু তুলনামূলকভাবে কম আসে। এবার অন্যান্য বার যেমন ঈদ শেষ তখন আবার স্টুডেন্ট আমরা নোটিশ দিই, গার্জেনকে কল করি, স্টুডেন্ট আবার সেই আগের মতো আবার ফিরে আসে।
গড়ে মানে কত পার্সেন্ট?
ওটা 50%-এর উপরে থাকে স্টুডেন্ট আমাদের।
গড়ে 50%?
হ্যাঁ হ্যাঁ, তার থেকে উপরে হয়, যেমন কোনো সময় 70% হয়, কোনো সময় আবার কম হয়, এরকম হয়।
50%।
আজকে যে এই একটা তো
মানে সব একটা এর মধ্যে দুঃখের সঙ্গে মানে সব ছাত্রছাত্রীদের মধ্যেও একটা আতঙ্ক তৈরি হয়েছে যে আমরা আমাদের পছন্দের স্যার ম্যাডামগুলোকে পাবো না, ওরা চলে যাবে, মানে ওদের মধ্যেও একটা মানে কি বলবো দুঃখের একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে। আমি যেমন টিআইসি হিসাবে বলছি যে আমাদের কলিগ চলে মানে নাম চলে গেল, মানে একসঙ্গে কাজ করছিলাম, মনটা আমারই কালকে থেকে মানে খুব খারাপ জায়গায় আছে।
বলছি যে 3 মাস তো যদি আপনাদের চাপ না হয়।
ওই তো বললাম আমি আমার মানে কমিটির সঙ্গে আলোচনা করব।